তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
পায়েল, ডক্টর জাহিদ হচ্ছে কি আব্বুর পছন্দ করা ছেলে, কিন্তু তাকে যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আমাদের।
কিন্তু ভাবি,
শোন পায়েল, একদম দ্বিমত করা উচিত না। আমরা ডক্টর জাহিদকে একেবারেই ভুল ইন্টারপ্রেট করেছি।
ভুল ইন্টারপ্রেট করেছে মানে?
লিসন, ডক্টর জাহিদ সম্পর্কে প্রত্যেকটা ইনফরমেশন আমাকে দিয়েছে জুবাইদা আন্টি।
তার মানে তুমি, I mean তোমরা সবাই এই কথাটাকে বিশ্বাস করেছো।
আমাদের জায়গায় হলে আপনিও ঠিক একই কাজ করতেন।
হয়তো করতাম, কিন্তু সব কিছু জেনে বুঝে ভালো মতো খোঁজ খবর নিয়ে তারপর। অন্ধের মতো কাউকে অবিশ্বাস করার মধ্যে কোনো কৃতিত্ব নেই পায়েল।
আম্মু, আম্মু,
কি
আম্মু, আপনার জন্য চা নিয়ে এসেছি।
কি কটা বাজে?
6টা বাজে আম্মু।
হায় আল্লাহ, আমি এখনো ঘুমিয়ে আছি। তোমার আব্বু যদি জানে আমি ফজরের নামাজ পড়িনি, খুব কষ্ট পাবে।
আল্লাহ প্লিজ তুমি আমাদের এত বড় বিপদ দিও না। আম্মু ছাড়া তো আমাদের আর কেউ নেই।
আমি ছাড়া আমার বাচ্চাদের জন্য আর কে আছে বলো? তাই আমার এভাবে ভুল করলে কি চলবে?
না আম্মু, আপনি কোনো ভুল করেননি, কোনো ভুল করেননি আপনি।
কিরে কাঁদছিস কেন? কি হয়েছে? নিশ্চয়ই রিজু কিছু বলেছে। হ্যাঁ, কই আমার গুণধর পুত্র কোথায়? ওর প্রফেসরই কলেজে চলবে, এখানে না। বাড়িতে আমার খবরদারি চলে, তাই না? হ্যাঁ,
তাই।
আম্মা আসি। আর আপনি অধ্যাপনা করলে অনেক ভালো করতেন। আমাদের একটা লেকচার তৈরি করবার জন্য রীতিমতো রাত জেগে হোমওয়ার্ক করতে হয়। আর আপনার সাধারণ দিনের সাধারণ কথা, প্রত্যেকটা কথা এক একটা লেকচার শিট।
থাক থাক থাক, সাত সকালে আর মায়ের গুণকীর্তন করতে হবে না। এখন বল, রেশমাকে তুই কি বলেছিস?
কেন আম্মা, আমি আবার কখন কি বললাম?
বাহ, কিছুই বলনি তুমি। হ্যাঁ, এমনি এমনি কেঁদে কেঁদে মরছে।
অবশ্য মাঝে মাঝে একটু আধটু কাদা চোখের জন্য ভালো আম্মা।
শোন, তোর এসব লেকচার থামা, ওগুলো কলেজের জন্য তুলে রাখ।
আম্মা এখন শরীর কেমন আপনার?
কেন? আমি যেমন ছিলাম তেমনই আছি।
ম্যাডাম, আপনার আম্মু তো এখন পুরোপুরি সুস্থ, আপনি এখন অনুমতি দিলে আমি এখন যেতে পারি।
তথাস্তু, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। আজ রাতে আমরা সবাই একসাথে খাবো, ঠিক আছে? তাড়াতাড়ি চলে এসো।
কেন, রাতে তাড়াতাড়ি ফিরে কি হবে?
দেখেছেন আম্মু, দেখেছেন আপনার ছেলের কথার ধরন দেখেছেন?
তাড়াতাড়ি এসে বাজার করবি আর রেশমার ফুড ফরমাস খাটবি, তারপর আমার সাথে বসে গল্প করবি।
আচ্ছা ঠিক আছে, আমি কলেজে ঢুকে পারলে সিগনেচারটা করেই বেরিয়ে আসবো, হবে?
আচ্ছা শোনো, ডক্টর জাহিদকে কি বলবে আমাদের সাথে ডিনার করার জন্য?
জাহিদ? কোন জাহিদ রেশমা?
কি ব্যাপার, আপনার সমস্যা কি? আপনি যখন তখন আমাকে ফোন দিচ্ছেন। আপনি বরং এক কাজ করুন, আমার জীবন থেকে দূরে চলে যান, কারণ এ সম্পর্কের কোনো পরিণতি নেই। হ্যালো।
হ্যালো মিস পায়েল, যে কলটা মনে মনে এক্সপেক্ট করছিলেন সেটা তাহলে এসেই গেল না?
ইস, ঢং কত! আমি কেন আপনাকে ভাবতে যাব? শুনুন, নিজেকে তো ইম্পর্টেন্ট ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে?
I C.
সবচেয়ে বড় কথা, আমার আম্মু আপনার ব্যাপারে ভীষণভাবে বেঁকে আছে, আর আমার আম্মু যে ধরনের মানুষ, তাকে সোজা করা ভীষণ কঠিন।
কাজ যদি শক্তই না হয় তাহলে তো করে কোনো মজা নেই।
আচ্ছা, আপনার কি কথার পিছনে কথা সাজানো থাকে?
না মানে,
আচ্ছা, আপনি যে এত বড় নামি দামি একজন ডাক্তার, তো বিয়েতে তো আপনি এক টাকাও যৌতুক পাবেন না, সেক্ষেত্রে কি আপনার প্রেস্টিজ থাকবে?
হুম, আসলেই তো, এভাবে তো কখনো ভেবে দেখিনি। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
কি
এই ব্যাপারটা যে একটা প্রেস্টিজ ইস্যু, সেটা তোমার মাকে বলি, দেখি ভাগ্যে হয়তো শিখে ছিটতেও পারে।
ছিঁড়বে ঠিকই, বাট পুরোপুরি ছিঁড়ে যাবে।
তুমি কি ডক্টর জাহিদের সাথে বিষয়টা নিয়ে খোলাখুলি আলোচনা করবে?
না, ডক্টর জাহিদ আগে বাসায় আসুক, এরপরে কথা বলি।
বাসায় আসলে কি খোলাখুলি আলোচনা করতে পারবে তুমি? মানে ফোনে বললে অনেক ইজি হয় না ব্যাপারটা?
না না, ডক্টর জাহিদ আগে বাসায় আসুক, কিছু কথাবার্তা বলি, এর মধ্য দিয়েই বোঝা যাবে যে মানুষটা কেমন। তাছাড়া
তাছাড়া কি?
না, তাছাড়া আমার মনে হচ্ছে যে বিষয়টার মধ্যে একটু না একটু না বেশ ভালোই ঝামেলা আছে।
প্লিজ রিজু, এখন রহস্য করো না তো, এটা রহস্য করার সময় না। বলো।
লিসন, ডক্টর জাহিদ সম্পর্কে এই সমস্ত ইনফরমেশন আমাকে দিয়েছে Zubaida aunty. And Zubaida aunty যে আমাদের ওয়েল উইশার না, এই বিষয়টা নিশ্চয়ই আমাদের বুঝতে কারো বাকি নেই।
কি বলছো তুমি? আমাকে তো তুমি কিছুই বলনি এগুলো।
ভুল করেছি, বিষয়টা আমার আগে আসলে ভাবা উচিত ছিল।
আচ্ছা রিজু, আম্মু যদি জানতে চায় তখন আমি কি বলবো বলো তো?
তোমার কিছু বলবার প্রয়োজন নেই, আমি আগে বাসায় আসি, আমি অবস্থা বুঝে আমি বুঝিয়ে বলবো। আর লিসন, আমার একটু লেট হয়ে যাচ্ছে, ক্লাসে যেতে হবে। হ্যাঁ, ফোন রাখছি।
আচ্ছা বাই। না আম্মু, আপনি কোনো ভুল করেননি, কোনো ভুল করেননি আপনি।
কিরে কাঁদছিস কেন? কি হয়েছে? নিশ্চয়ই রিজু কিছু বলেছে। হ্যাঁ, কই আমার গুণধর পুত্র কোথায়? ওর প্রফেসরই কলেজে চলবে, এখানে না। বাড়িতে আমার খবরদারি চলে, তাই না?
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আম্মা আসি। আর আপনি অধ্যাপনা করলে অনেক ভালো করতেন। আমাদের একটা লেকচার তৈরি করবার জন্য রীতিমতো রাত জেগে হোমওয়ার্ক করতে হয়, আর আপনার সাধারণ দিনের সাধারণ কথা প্রত্যেকটা কথা এক একটা লেকচার শিট।
থাক থাক থাক, সাত সকালে আর মায়ের গুণকীর্তন করতে হবে না। এখন বল, রেশমাকে তুই কি বলেছিস?
কেন আম্মা, আমি আবার কখন কি বললাম?
বাহ, কিছুই বলনি তুমি। হ্যাঁ, এমনি এমনি কেঁদে কেঁদে মরছে। ব্যাপারটা কি? রিজু রেশমা আমার কাছে কি লুকোতে চাইছে? তার মানে রিজু কি? না না না, আমার ছেলে কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না।
আমি জানি এই সময়ে এই ঘরে ঢোকা আমার উচিত হয়নি, কিন্তু আমি আমার মত পাল্টিয়েছি।
কোন বিষয়?
আমি এ বিয়ে করব না।
কেন?
মুখোশধারী সকল শিক্ষিত ভদ্রলোক যারা এগুলো দাবি করে, কিন্তু ছেলে বিয়ে দেওয়ার সময় যারা যৌতুক দাবি করে তারা তো মানুষের পর্যায়ে পড়ে না। যৌতুক নেওয়া যেখানে অপরাধ, সেখানে তাদের মতো মানুষের সাথে থাকাটাও আমার মতে অপরাধ।
ডক্টর জাহিদ পাত্র হিসেবে এক নম্বর হতে পারে, কিন্তু মানুষ হিসেবে অত্যন্ত নীচ। এমন ছেলের কাছে আমি মরে গেলেও আমার পায়েলকে বিয়ে দেব না। দরকার হলে আমার মেয়ে সারা জীবন আইবুড়ো থাকবে। কি হলো, চুপ করে আছো যে? বলো, আমি কি ভুল বললাম? সারা জীবন তুমি আমার পাশে ছিলে, সব সিদ্ধান্ত নিতে আমাকে সাহায্য করেছো। আজ তুমি নেই, আমি কি করি বলো তো? প্লিজ প্লিজ আমাকে হেল্প করো। তুমি আমাকে বলে দাও আমি এখন কি করব।
না, আমাকে রেশমা রিজুর সঙ্গে খোলাখুলি কথা বলতে হবে। আমি আমার ছেলে মেয়েকে আমার জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও ন্যায়ের পথে চলতে সহায়তা করব। আমি আমার স্বামী যেখানে কখনো অন্যায়ের সাথে মাথা নত করিনি, আমার ছেলে মেয়েদেরকেও আমি কখনো সেই পথে যেতে দেব না। এতে যদি ওরা আমাকে মানতে নাও চায়, আমি আমার জায়গায় অটল থাকব। ওরা নিশ্চয়ই আমার এই ত্যাগ আর তপস্যা বৃথা যেতে দেবে না।
আচ্ছা, এখন বলো আন্টির সাথে আমি কবে দেখা করছি?
হুম, আগেই আন্টি কেন? আগে তো আন্টির মেয়ের সাথে ইন্টারভিউ বোর্ড অতিক্রম করুন, তারপর।
আচ্ছা আচ্ছা, তার মানে মেয়ের কাছে এখনো পরীক্ষা দেওয়া শেষ হয়নি?
না,
আচ্ছা ম্যাডাম, বলুন কি করতে হবে?
পরীক্ষা দিতে হবে।
নিন, পরীক্ষা নিন।
ফোনে ফোনে কি পরীক্ষা নেওয়া যায়?
ঠিক আছে, বলুন কখন আসবো আপনার বাসায়?
রেশমা।
জি মা।
আজ সকালে ডক্টর জাহিদকে বাসায় ডাকার কথা হচ্ছিল, বিষয়টা কি?
না মানে আম্মা আসলে হচ্ছে কি,
তোমরা কি আমার কাছে কিছু লুকোচ্ছ?
আম্মা কাল হঠাৎ করে আপনার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আপনি আপনি কাউকে চিনতে পারছিলেন না, এলোমেলো কথা বলছিলেন। আর তখন বাসায় আমি, রিনা আর পায়েল ছিলাম। আমরা ঠিক বুঝতে পারছিলাম না কি করব।
থামলে কেন, বলো।
তখন বাসায় ডক্টর জাহিদ এসেছিল।
এ বাসায় কেন?
আব্বু মারা যাওয়ার কথা তিনি জানতেন না। ওই সময় তিনি জাপানে ছিলেন।
আর খবরটা পেয়েই সে আর কি বাসায় আসে।
হো, কাটা ঘায়ে নুনের ছিটা লাগাতে।
আম্মু, ডক্টর জাহিদ যে আমাদের কি বড় উপকার করেছে তার বলে বোঝাতে পারবো না।
কি উপকার শুনি?
কাল যদি সে সময় মতো না আসতো তাহলে আপনাকে আমরা এত সুস্থ পেতাম না।
কি বলছো তুমি?
আম্মু, ডক্টর জাহিদ বাসায় এসে যখন জানলো আপনি অসুস্থ, সাথে সাথে সে আপনার চেক আপ করলো এবং সে আপনাকে এত যত্ন করে দেখেছে যে আপনি এত তাড়াতাড়ি রিকভার করতে পেরেছেন।
ডক্টর জাহিদ আমার ট্রিটমেন্ট করেছে?
হ্যাঁ।
কেন কেন করতে দিলে? বিনা ট্রিটমেন্টে আমি মারা যেতাম, সেটাই তো ভালো ছিল।
কি হয়েছে?
আমারও তো একই প্রশ্ন, তোমার কি হয়েছে?
তুমি জানো না আমার কি হয়েছে? এত অদ্ভুতভাবে তাকিয়ে থাকার তো কিছু নেই। আমি কিভাবে বেঁচে আছি তুমি কি বোঝো না?
হ্যাঁ বুঝি, দুঃখ তো ওই একটাই, সবকিছু আমাকেই বুঝতে হবে। আমার কথা বলে যে হালকা হব এমনও তো কেউ নেই।
তোমার কেউ নেই কে বলেছে? আমার পুরো ফ্যামিলি তো তোমার সাপোর্টে আছে।
যেসব মানুষ মেয়েদের গায়ে হাত তোলে অথবা তুলতে চায় তারা কোনো পুরুষ না। ইনফ্যাক্ট তারা আমার কাছে কোনো রকম মানুষই না। আর তুমি কোন অধিকারে আমার গায়ে হাত তুলতে চাও? আমাকে মারার কি অধিকার আছে তোমার? বরং তুমি সাবধান হয়ে যেও। তুমি আমার সাথে যা করছো তার জন্য আমি চাইলেই তোমাকে জেলের ভাত খাওয়াতে পারি, এবং আমি সেটা চাইও।
শোনো পায়েল, আমি কিন্তু একজন নিউরোলজিস্ট, আর তাই এই মুহূর্তে তুমি কি ভাবছো তা কিন্তু আমি বুঝতে পারছি। আরে আরে কি হলো? আরে তুমি কি ভাবছো আমি বুঝতে পারিনি? আমি তো তোমার সাথে দুষ্টামি করছি।